আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর এই ভিডিওটি হচ্ছে আমি যেই স্মৃতিচারণের ফার্স্ট পার্ট দিয়েছিলাম তা আজকে দিব সেকেন্ড পার্ট। তো এই তো রাত্রে তো আমরা খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, সব কিছু করলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো সকালে উঠে কি কি করেছি তা আজকে শেয়ার করব।
তো
এই তো সবাই আমরা রাত্রে সুন্দর একটা ঘুম দিয়েছিলাম। ঘুম দিয়ে ফ্রেশ হয়ে তারপরে যে যার মতো বাইরে বের হয়েছি। আর বাইরে বের হয়ে সবাই মিলে একটু আড্ডা দেব এবং আমরা যেহেতু সুইমিং পুলে যাব, সবাই কোন কিভাবে ড্রেস পরবো সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। তো এই যে ভাইয়া উপর থেকে টাটা দিচ্ছে, ভাইয়াকে দেখে কি মনে হচ্ছে বলেন তো? ভাইয়াকে দেখে মনে হচ্ছে কোনো সেলিব্রিটি উপরে আছে, নিচে আমরা অনেকজন তার ফ্যানরা দাঁড়িয়ে আছি আর সে টাটা দিচ্ছে সবাইকে। তো ওই যে ভাইয়ার পাশে কিন্তু ভাইয়ার মেয়েও আছে। বাচ্চারা কিন্তু অনেকটাই ক্লান্ত, কালকে যেহেতু সারাদিন অনেক জার্নি করে আসছে, এই জন্য বাচ্চারা একটু ক্লান্ত। তো এই তো আমরা সবাই রুমে চলে আসলাম একসাথে। রুমে এসে সবাই আড্ডা দেব আর কে কোন গেটআপে নেবে এবং কি করবে সেগুলো নিয়ে সবাই আলাপ আলোচনা করতেছিল। এই যে আলোচনা করতেছি, কথাবার্তা বলতেছি, এটার মধ্যেও কিন্তু অনেকটা মজা। এই তো আমরা সবাই মিলে একসাথে বসে গল্প করতেছি। এগুলো যে কতটা ভালো লাগার মুহূর্ত ছিল আমাদের কাছে। আমরা তো এখন যে যার মতো এত ব্যস্ত হয়ে পড়েছি, কথা বলারও টাইম নাই। আমার তো মনে হয় ঘরে স্বামী স্ত্রীর কথা বলারও টাইম নাই। স্বামীরা সারাদিন থাকে বাইরে ব্যস্ততার মধ্যে, বাসায় যখন আসে ঠিক তখন কি করে, মোবাইল নিয়ে বসে পড়ে। এই যে বাসায় যে কারো কেউ তাদের জন্য অপেক্ষা করতেছে, স্বামীদের তার কোনো খেয়ালই থাকে না। খুবই খারাপ লাগে ব্যাপারগুলা। প্রত্যেক হাজব্যান্ডদের উচিত তার ওয়াইফকে সময় দেওয়া, তার ওয়াইফের সাথে কথা বলা, তার ওয়াইফের কি ভালো লাগতেছে লাগতেছে না, কি চাচ্ছে না চাচ্ছে সেগুলো খোঁজ খবর নেওয়া। আসলে একটা মেয়ে কিন্তু অনেক বেশি কিছু চায় না, তারা অল্পতে অনেক খুশি হয়। একটা কেয়ারিং হাজব্যান্ড যদি পায়, ভালো লাগা ভালোবাসার যদি কথা বলে, তাহলে সেই মেয়ে কিন্তু কিছুই চায় না। প্রত্যেক মেয়ে কিন্তু অপেক্ষা করে সারাদিন বাইরে হাজব্যান্ডরা কাজ করে এসে বাসায় এসে তাদের খোঁজ খবর নেবে, তাদের সাথে কথা বলবে। কিন্তু এই হাজব্যান্ডদের তাদের এতটুকু সময় থাকে না যে সারাদিন তার বউটা বাসায় কি করলো না কি করলো সেগুলো জানবে। এই তো আমি যে ভয়েস ওভার দিচ্ছি, তা আমার হাজব্যান্ডও কিন্তু আমার পাশে আছে, ও কিন্তু দেখতেছে। তো তুমি কিছু বলো, এই মুহূর্তগুলো তোমার কাছে কেমন লাগতেছিল?
এই যে আমরা সবাই বসে একসাথে ড্রেস পরতেছি, আমাদের জিএম স্যার এখন ড্রেস পরতেছে, আমি একটা একটা করে সবাই বের করে দিচ্ছি।
এই তো আমরা বসে আছি, আর বসে থেকে যে যার মতো শার্ট, যে যার মতো যার যার গেট আপ কোনটা নিবে সেগুলো সবাই চুজ করতেছি। আমরা কিন্তু আগে থেকে প্ল্যানিং করে রেখেছি যে আমরা সবাই এক কালারের ড্রেস পরবো, আর এই জন্য আমরা সবাই এক কালারের ড্রেস বানিয়ে নিয়েছি। আর এই আইডিয়াটা ছিল আসলে সবারই, আমরা সবাই প্ল্যানিং করছি যে আমরা সবাই একই রকম ড্রেস পরবো, এতে কিন্তু মজা আরও বেশি লাগবে, যে মনে হবে যেদিকে তাকাবো এই কালারের ড্রেস হলে ওটা আমাদের লোক। তো এর মধ্যে আমরা কিন্তু ব্রেকফাস্টটাও সেরে নিয়েছি এই রুমে। তারপরে আমাদের জন্য চা নিয়ে আসলো, আমরা সবাই মিলে চা খেলাম। এখানে কিন্তু কফিও ছিল, চা কফি দুটো নিয়ে এসেছে, যে যার মতো যেটা নিতে পারে। তো আমি চাই নিয়েছি। আসলে আমি কিন্তু অতটা চা পার্সন কিংবা কফি পার্সন না, আমার খুব বেশি একটা ভালো লাগে না, কিন্তু এই সবাইকে সঙ্গ দেওয়ার জন্য আমিও খেয়ে নিলাম। এই তো চা খেয়া খাওয়ার পর তারপরে আমরা বাইরে চলে যাব। তো ভাইয়া সবাইকে চিনি দিচ্ছে যে আপনি কতটুকু চিনি খাবেন। <laughs> পরে আমার হাজব্যান্ডও নিয়ে নিল। কিন্তু চায়ে চিনি আলাদাভাবে দিতে হয়েছিল, কিন্তু আমি যে খেয়েছি অনেক ভালো লেগেছিল। আসলে আমার মনে হয় দুধ চাটা চিনি ছাড়া খেতেই বেশি মজা লাগে। দেখেন এখনই দেখতে কতটা সুন্দর লাগতেছে, তাই না? সবারই একই রকমের শার্ট। আর আমরা মেয়েরা, ছেলেরা আর বাচ্চারা সবাই যখন একই রকমের শার্ট পরবো তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই তো জিএম স্যারের ওয়াইফ, ফ্যামিলি সবাই একসাথে আছে। তো এখানে ভাবি কিন্তু অনেক ভালো ছিল, অনেক ভালো। ভাবি এত মিশুক ছিল, সবাইকে অনেক আপন করে নিয়ে নিতে পারে উনি। আমার মনে হয় বড় মানুষদের মনও অনেক বড় থাকে। ওই ভাবির মধ্যে কিন্তু কোনো প্রকারের কোনো অহংকার নেই, সে সবার সাথে এত সুন্দর করে মিশিয়ে নিতে পারে। এই তো আমরা চা খাচ্ছি, আমরা সবাই মিলে চাটাকে অনেক মজা করে খাইলাম সবাই। তো আমার ছেলেটা তো একদম পাগল হয়ে গেছিল যে আমারটা কই, আমার শার্ট কই, সবাই শার্ট পরে নিয়েছে, আমার শার্টটা কই। আমার ছেলে মন খারাপ করে শুধু এদিক ওদিক ছুটতেছিল। তারপর আমি বললাম যে না বাবা, তোমার শার্ট আছে, তুমি টেনশন করো না, তোমার শার্টটা আমাদের রুমে আছে। ও তো অস্থির হয়ে গেছে যে মা সবাই পরে নিল, আমি কেন পরতেছি না।
এই তো আমরা বসলাম, বসে থেকে সবাই চাটা খাচ্ছি আর সবাই যে যার মতো প্ল্যানিং করতেছে যে সবাই আমরা কিভাবে ঝাঁপিয়ে পড়বো এই সুইমিং পুলে। আসলে আমি ভাবতে পারি নাই যে আমাদের ওইখানে গেলে এতটা মজা হবে। প্রত্যেকটা রাইড এতটা আনন্দদায়ক ছিল, আমাদেরকে অনেক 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 মজা দিয়েছে। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আবার যাব। আর হ্যাঁ, এই তো সামনেই তো ঈদ, ঈদের মধ্যে ইনশাআল্লাহ আরও নতুন নতুন অনেক মজাদার ভিডিও পাবেন। আর এই ভিডিওগুলি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আমরা তো এখানে বসে আছি, বসে থেকে যে যার মতো গল্প করতেছি। আমরা ভাবিরা এক গ্রুপ হয়ে গেছিলাম, আমরা ভাবিরা একসাথে অনেক ধরনের কথা বলতেছিলাম আর সব ছেলেরা একসাথে অনেক ধরনের তাদের পার্সোনাল কথা বলতেছিল। তারা এই কী অবস্থা, কিভাবে কি করবে সেগুলো কথাও বলতেছিল। আমি কিন্তু আমার ছোট মেয়েটাকে নিয়ে ভয় পেয়েছিলাম যে হয়তো বা সে একটু কান্নাকাটি করবে কিংবা তার জ্বর চলে আসবে, কিন্তু আলহামদুলিল্লাহ তার কোনো প্রকারের সমস্যা হয় নাই। সে বাসায় এসেও কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল আমার দুই বাচ্চাই। বরঞ্চ আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার কণ্ঠটা একটু খারাপ হয়ে গেছিলো, অনেক দিন এই কণ্ঠ নিয়ে আমার কষ্ট করতে হয়েছিল। তো আপনারা অবশ্যই জানাবেন আমার এই ভিডিওটি কেমন লাগতেছে। আপনাদের কমেন্টগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আমার কাজ করার আরও আগ্রহ অনেক অংশে বাড়িয়ে দেয়। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের চ্যানেল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার এক হাজার কে ফলোয়ার অনেক শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে।
Um.
আর হ্যাঁ, আপনারা কেমন ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি ভাবতেছি যে আপনাদের কমেন্টের উপরে আমি একটা ভিডিও বানাবো। আমি সবার নাম ধরে ধরে সবার কমেন্ট পড়ব আর সবার কমেন্টের অ্যান্সার দেব। আর এই ভিডিওটি দেখতে চান কিনা তা অবশ্যই কমেন্টের মাধ্যমেই জানান। আর আমি সবার কমেন্টটি নিয়ে সবার কমেন্টের অ্যান্সার দেব এবং আপনাদের নামগুলোই অবশ্যই উল্লেখ করে দেব। এই তো আমার ছেলেটি কিন্তু একদম অস্থির হয়ে পড়েছে যে আমাকে জামা দাও, জামা দাও। ও আর একটা সেকেন্ডের জন্য থাকতে চাচ্ছিল না। তারপরে আমি বলছি চলো যাই বাবা, আমি তো তোমাকে দেব, তুমি যেয়ে পড়বা। তারপরে ওকে রুমে নিয়ে গেলাম, ওকে পড়ালাম, তারপরে ও শান্ত হলো। আসলে ছোট বাচ্চাদের নিয়েই তো সব আনন্দ, ওরা যদি মাথা ঠিক থাকে ওরা আনন্দ হয়, তাহলে আমরাও আনন্দ করতে পারবো। আর এই জন্য আমি আমার ছেলেকে এই জামা দিয়ে শান্ত করলাম, তারপরে আমরাও সবাই রিল্যাক্সে অনেক আনন্দ করতে পারবো। এই তো আমার হাজবেন্ড, ও কিন্তু সবাইকে সুন্দরভাবে সবার শার্টগুলো বুঝিয়ে দিচ্ছিল।
সবার দায়িত্ব নিয়েছিল যে কে কিভাবে কোনটা পরবে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।